কিছু বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছে কি অনেকে?
রফিক, জব্বার, ইত্যাদি ইত্যাদি
ইত্যাদি ইত্যাদি। একুশে ফেব্রুয়ারি কি দিবস?
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি তো আপনার একুশে ফেব্রুয়ারি তো মহান বিজয় দিবস।
হ্যাঁ, আজকে ষোলোই ডিসেম্বর, আজকে না বিজয় দিবস বললেন?
বিজয় দিবস আমি স্বাধীনতা দিবস, সরি স্বাধীনতা দিবস।
ছাব্বিশে মার্চ কি দিবস?
ছাব্বিশে মার্চ,
হ্যাঁ, ছাব্বিশে মার্চ
ছাব্বিশে মার্চ, এক্স্যাক্টলি আমার আসলে নার্ভাস ফিল মনে করতে।
কোন আমি পাই না
এটা ভাই এখন আমি ভাই আমার নাকটি দিলে দুধ বেরিয়ে এখন কইতে পারব না ভাই, কিন্তু সবাই ঘুরতাছে এর লেগে আমরা ঘুরতাছি।
মানে ষোলোই ডিসেম্বর কি দিবস?
কি দিবস? মহিলা দিবস।
আচ্ছা, আজকে কি দিবস?
আজকে হয়েছে ষোলো ডিসেম্বর দিবস।
কি দিবস?
হ্যাঁ, ষোলো ডিসেম্বর।
কি দিবস?
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
হ্যালো বাঙালি, আমি লিমন মাহমুদ আছি আপনাদের সাথে র্যান্ডম এলটিডির পক্ষ থেকে। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজ আমরা দেখব এই বিজয় দিবসে অনেকে হাতিরঝিলে ঘুরতে আসছে, অনেকে এটা বিজয় দিবস পালন করছে, কে কতটুকু বুঝে করছে, কে কতটুকু না বুঝে করছে। আজ যাদের কারণে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তো তাদেরকে কে কতটুকু স্মরণ করছে, কে কতটুকু মানে, চলুন ঘুরে আসা যাক। স্বাধীনতা দিবস আর বিজয় দিবসের মধ্যে পার্থক্যটা কি?
জানি না তো।
তো বাংলাদেশে কয়জন বীরশ্রেষ্ঠ আছে?
সাতজন।
আচ্ছা, নামটা যদি একটু বলতেন।
আসলে ভাইয়া মনে নাই। রফিক, বরকত, জব্বর, সালাদ, সালাদ, শফিক, এই পাঁচজন।
আচ্ছা, আপাতত মনে আসছে না।
আর দুইজনের নাম
আচ্ছা, তাহলে আমাকে যদি একটু বলতেন কিছু ভাষা ভাষা শহীদের নাম যদি একটু বলতেন। বাংলাদেশে কয়জন ভাষা শহীদ আছে? আপনিও বলেন, শুধু তার উপর চাপে দিয়ে।
পাঁচজন। পাঁচজন।
আচ্ছা, নাম যদি একটু বলতেন।
I think
আচ্ছা যাই হোক, আমি আপনার আপনার নামটা যদি একটু বলতেন।
সুমাইয়া মাহমুদ.
আপনার?
আমার নাম আসিয়া রাখি। আখি।
আখি। আচ্ছা ধন্যবাদ। আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস ফাইভে পরীক্ষা দিয়েছি, এখন সিক্সে উঠব।
আপনি খুব ভালো একটা কাজ করতেছেন, আসলে এই পতাকা বিক্রি করতেছেন, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, সবাই এই কাজটা করেও না। তো এই পতাকার মর্মটা আমরা কি দিতে জানি?
জি না, জানি নাই।
দিতে জানি না। অনেকেই করে রাস্তায় ফেলে রাখি বা এটা এই করে ফেলি, অনেকে এটা মর্ম দেয় না।
হ্যাঁ,
তো আপনি আমাকে যদি একটু বলতেন এই পতাকাটার জন্ম হয়েছে কবে?
কত সালে মনে নাই।
আচ্ছা, কত সালে মনে নেই, কত তারিখে আসলে কি কবে?
এটা কত তারিখ? এটা
আচ্ছা, আজকে কি দিবস?
আজকে হয়েছে ষোলো ডিসেম্বর দিবস।
কি দিবস?
হ্যাঁ, ষোলো ডিসেম্বর
কি দিবস আছে? আপনি এই যে ষোলো ডিসেম্বরে বিক্রি করছেন, এই যে লেসগুলো বিক্রি করতেছেন, আজকে মানুষ কিনতেছে, এটা ষোলো ডিসেম্বরে কি দিবস লেখা রয়েছে? মহান
মহান বিজয় দিবস।
মহান
মহান দিবস, বিজয় দিবস।
বিজয় দিবস। আচ্ছা আচ্ছা, আপনি এটা বিক্রি করতেছেন, আপনার কি এটা জানা উচিত ছিল না যে আমি আসলে কি করতেছি কি করতে যাচ্ছি? শুধু কি টাকার জন্য আপনি এগুলো করেন?
না, কিছু জানার জন্য করি।
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে বিজয় দিবস, এই দিনে হচ্ছে দেশটা স্বাধীন হয়েছিল, পৃথিবীর বুকে বাংলাদেশ নামে নতুন একটা নাম যোগ হয়েছিল।
জি বা হ্যাঁ।
আচ্ছা আপু, আপনারা আজকে এই যে ষোলো ডিসেম্বরে এখানে সবাই সাজুগুজু দিয়ে অনেকে বেড়াইতে আসছেন, এটার উপলক্ষ কি, কারণটা কি?
আমাদের এই জায়গায় এসে অনেক ভালো লাগছে। আর আমাদের সবার
বলো।
না সমস্যা নাই, আপনি আপনার যেটা
বলো বলো।
আমাদের এই জায়গায় এসে অনেক ভালো লাগছে যে আজকে এরকম দিন যে ভালো কোন আমি পাই না।
অনুভূতিটা আপনি বলেন। যারা বিজয় করেছে কিছু বীর শ্রেষ্ঠদের নাম কি আপনারা জানেন?
এটা সরি, এটা আমি বলতে পারলাম না, এটার জন্য তো খুবই দুঃখিত। এটা
আসলে এটা আমাদের কি জানা উচিত ছিল না, যারা স্বাধীন করেছে, যাদের জন্য আমরা আজকে স্বাধীনভাবে সাজুগুজু দিয়ে যে ঘুরতে পারতেছি, তাদের তাদের নাম জানা অথবা
অনেকেই আছে, অনেকেই আছে।
বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ।
হ্যাঁ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, আপনি সঠিক বলেছেন। বলুন
হ্যাঁ হ্যাঁ, ও সঠিক বলেছে।
কয়জন বীরশ্রেষ্ঠ আছে?
তা সঠিক জানতে পারি না, খেয়াল নাই, শুনছি পড়ছি কিন্তু খেয়াল নাই।
আপু আপনি বলুন,
আমাদের
কয়জন বীরশ্রেষ্ঠ আছে আমাদের বাংলাদেশে?
ভাইয়া জানি না, সরি।
আমি জিজ্ঞাসা করেছিলাম এই মুক্তিযোদ্ধা যারা করেছে তাদের ভিতরে এই কিছু বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছে কি অনেকে,
রফিক, জব্বার, তারপর ইত্যাদি ইত্যাদি
ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমাদের বাংলাদেশে কয়জন বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছে?
আমাদের কাছে না থেকে অন্য কোথাও এগারো জন।
এগারো জন। আচ্ছা, vhasha shohid কয়জন? ষোলো ডিসেম্বরটা কি জিনিসটা কি?
এটা
এটা কে জানবে? আমি জানি।
জানো? বলো।
হ্যাঁ আপনি দাঁড়ান, হ্যাঁ বলো।
আজকে জাতীয় দিবস দেখে আজকে এত মানুষ ষোলো ডিসেম্বরে।
জাতীয় বিজয় দিবস।
হুম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, তুমি পাশে দাঁড়াও। আচ্ছা, বিজয় দিবস মানে কি? মানে আজকে ও বললো আজকে জাতীয় বিজয় দিবস, হ্যাঁ এটা সত্য কথা। বিজয় দিবস মানে কি?
এইটাই তো বিজয় দিবস, জাতীয় বিজয় দিবস।
মানে এটার এটার মানে কি? বিজয় মানে তো হচ্ছে আমরা জানি যেটা হচ্ছে যে জয়, জয় জয় হওয়াকে বিজয় বলে। তো মানে আজকে জাতীয় বিজয় দিবস মানে কি? আজকে কি বিজয় হয়েছে?
আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটা আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করি, অথচ আমরা এটা জানি না যে বিজয় দিবস মানে কি, অথবা দেশটা কিভাবে স্বাধীন হয়েছে, কিভাবে বিজয় এনেছে, কারা এনেছে। আপনি কি যারা বীর শ্রেষ্ঠ ছিল তাদেরকে চিনেন কখনো? জানেন যে কারা দেশটা স্বাধীন করেছে?
না, শুনছি আমরা।
আচ্ছা শুনেছেন, কারা কারা? যদি না কিছু বীর শ্রেষ্ঠ নাম বলতেন।
আমি বলতে পারবো না।
আচ্ছা, আমাদের জাতীয় সঙ্গীত কোনটা সেটা কি আপনি জানেন?
জানি, আমি জানি ভাইয়া, আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা কে লিখেছে এটা?
জাতীয় কবি, জাতীয় কবি
এটা কাজী নজরুল ইসলাম।
জাতীয় কবি কে?
কাজী নজরুল ইসলাম।
না, এটা তোমরা সঠিক জানো না। রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর।
রাইট, ও এটা ঠিক বলেছে। আচ্ছা, ও দেখতেছি অনেক কিছু জানে যেটা এখন আসলে আপনার জানা হয় না।
ওরা লেখাপড়া করছে না, ওরা তো বুঝতে পারবো।
আপনি তো করছেন।
আপনি আপনি পড়ালেখা করেননি?
এমন কেউ আছে যে পড়ালেখা না করে?
আপনি কিসে পড়েন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছেন। আপনার নামটা প্লিজ?
আমার নাম হচ্ছে আনিশা।
কোন কলেজ?
Commerce college.
এই
ক্যামব্রিয়ান কলেজে ছিলাম, দেন এখানে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুধুমাত্র ফ্রেন্ডদের সময় দিতে আসছেন নাকি অন্য কোনো উপলক্ষ আছে যে আজকে?
অন্য কোনো উপলক্ষে বলতে যে ষোলো ডিসেম্বর উপলক্ষে এসেছি এখানে।
আচ্ছা, ষোলোই ডিসেম্বর উপলক্ষে, মানে এটা হচ্ছে আজকে বিজয় দিবস উপলক্ষে আপনি ঘুরতে আসছেন।
তো হ্যাঁ, এই এই যে এই হ্যাঁ, বিজয় দিবস উপলক্ষে এখানে আসছি।
তো অ্যাকচুয়ালি বিজয় দিবসটার মানেটা কি যদি আমাদের একটু খুলে।
হ্যাঁ, আমি এখন এত কিছু বলতে পারবো না,
হ্যাঁ, তো কয়জন বীরশ্রেষ্ঠ বাংলাদেশে আছে?
আমি জানি না অত কিছু।
আপনি তো রানিং স্টুডেন্ট, আপনার তো অ্যাটলিস্ট আমরা নাগরিক হিসাবে জানার দরকার, আপনি যেহেতু রানিং স্টুডেন্ট অবশ্যই আপনার এটা কি পাঠ্যপুস্তকে দেওয়া নেই?
না, আমি হচ্ছে হ্যাঁ দেওয়া আছে, দেন আছে, এখন এত কথা বলতে পারবো না,
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। আচ্ছা আপনি আমাকে বলুন যে আমাদের জাতীয় সঙ্গীত যেটা আছে সেটা রচয়িতা কে?
জানি না,
ভাষা শহীদের নাম?
জানি না।
Thank you so much. হ্যাঁ, তো এই তিরিশ লক্ষ শহীদের ভিতরে আমাদের কিছু বীর শ্রেষ্ঠ আছে, সংখ্যাগুলো কত?
আমার এক্স্যাক্টলি এটা স্মরণ নাই। তো আমাদের মেইনলি রফিক, শফিক, জব্বার অ্যাকচুয়ালি এদের আমাদের যে বড় ভাই যারা ছিলেন এরা আমাদের জন্য অনেক কিছু করছে।
আচ্ছা, মানে এই বিজয়ের বিজয়ের জন্য অবদান আছে রফিক, শফিক, জব্বার বলে।
জব্বার ভাই, হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা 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 ভাই, আমরা জানি যে একুশে ফেব্রুয়ারি কি দিবস?
হ্যাঁ সরি, একুশে
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি কি দিবস?
একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি তো আপনার আহ,
হ্যাঁ,
একুশে ফেব্রুয়ারিতে মহান বিজয় দিবস,
আজকে ষোলোই ডিসেম্বর, আজকে না বিজয় দিবস বললেন?
বিজয় দিবস আমি স্বাধীনতা দিবস, সরি স্বাধীনতা দিবস
ছাব্বিশে মার্চ কি দিবস?
ছাব্বিশে মার্চ,
হ্যাঁ, ছাব্বিশে মার্চ।
ছাব্বিশে মার্চ এক্স্যাক্টলি আমার আসলে নার্ভাস ফিল মনে করতেছে, বুঝতে পারছেন
আচ্ছা আচ্ছা, নার্ভাস হওয়ার কোনো কারণ নাই, আসলে এটা আহামরি এমন কিছু না, আর এটা টিভিতে সরাসরি যাচ্ছে না, ভয়ের কিছু নাই।
না? ঠিক আছে, ওটা
আপনি আপনার নামটা আগে বলে আপনি জর্জা কাটান। আপনার নাম কি করেন আপনি?
রাজ, আমি site engineer।
Site engineer. Graduation complete করছেন কত সালে?
আমার এসএসসি করছি বারো সালে, ডিপ্লোমা ষোলোতে।
ও আচ্ছা আচ্ছা, ষোলোতে আপনি ডিপ্লোমা কমপ্লিট করে ফেলছেন। এখন বলুন আচ্ছা যে ছাব্বিশে মার্চ কি দিবস?
বা এক্স্যাক্টলি আমি আসলে প্রিপারেশন নাই,
আচ্ছা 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 আচ্ছা, আন্তর্জাতিক মাতৃভা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলতে যাচ্ছেন না,
আমি যেতে বলতে চাচ্ছি না এই মুহূর্তে, না প্রিপারেশন নাই।
মানে ষোলোই ডিসেম্বর কি দিবস?
কি দিবস? মহিলা দিবস?
বিজয় দিবস।
না সরি, মানে bijoy dibosh.
bijoy dibosh. আজকে কি দিবস আঙ্কেল?
ষোলোই ডিসেম্বর,
কি দিবস
ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস।
আঙ্কেল? আঙ্কেল আপনার জন্ম কত সালে আঙ্কেল?
চৌষট্টি।
চৌষট্টি। আপনি তো স্বাধীনতা দেখেছেন, মুক্তিযুদ্ধ দেখেছেন।
দেখেছি দেখেছি,
আচ্ছা, তো আমার আমার মনে হয় আমরা যেটা বইতে পড়েছি সেটা আপনারা সরাসরি চোখে দেখেছেন।
হ্যাঁ সরাসরি দেখেছি।
আচ্ছা, তো এই ষোলোই ডিসেম্বরে কি হয়েছিল?
পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল,
যুদ্ধ হয়েছিল। আজকে ষোলোই ডিসেম্বর হচ্ছে মহান বিজয় দিবস। এই দিনে হচ্ছে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটা দেশ মানচিত্রে এসেছিল।
বুঝলে,
তো যারা বীর শ্রেষ্ঠ ছিল, অনেকে বীর শ্রেষ্ঠ খেতাব পেয়েছে, এটা সংখ্যা আপনি জানেন?
খেতাব পেয়েছে। না, এটা সত্য নাই না।
আচ্ছা, নাম জানেন বীর শ্রেষ্ঠ কারা ছিল? দু একটা নাম জানেন?
জানি শহীদ বুদ্ধিজীবী আর আতিক, হয়তো নাম মনে নাই সবার।
অন্যান্য সময় ছুটি পাওয়া যায় না, ছুটির দিন বিনোদনের জন্য সবাই ধারে কাছে যেসব প্লেসগুলো আছে সেখানেই আসে।
আসলে ছুটি তো শুক্রবারে পাওয়া যায়, আপনার কি প্রতি শুক্রবার এভাবে আসেন?
প্রতি শুক্রবারে না হলে মাঝে মাঝে আসা হয়, আসা হয়।
আসা হয়। তো আজকেটা কি মানে শুধুমাত্র ছুটির দিন এই জন্যই আসা হয়েছে নাকি অন্য কোনো বিজয় দিবস বাবদ আসা হয়েছে?
না, বিজয় দিবস, হ্যাঁ বিজয় দিবসের একটা আলাদা ফ্লেভার তো আছেই, সেই জন্য আসা।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমরা সকলেই জানি বিজয় দিবস কি, তারপরেও আমরা যদি আপনার মুখ থেকে একটু শুনতাম বিজয় দিবসটা কি?
বিজয় দিবস, আমরা যে স্বাধীন দেশে আছি, এই স্বাধীনতাটা উপভোগ করাই আমার কাছে বিজয় মনে হয়, যে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা।
আচ্ছা, সেটার জন্য আজকে বিজয় দিবস সেটা পালন করছে। অথচ যারা বিজয় করেছে তাদের উপলক্ষে কোনো কিছু নেই, যারা আসলে দেশটাকে স্বাধীন করেছে, আমরা স্বাধীনভাবে বাঁচতেছি, তাদের জন্য।
হ্যাঁ, সবার জন্য, এটা তো আমাদের সবার জন্য, এটা সবার জন্য একটা গর্বের বিষয়।
আচ্ছা,
কারণ এদের স্বাধীন না হলে হয়তো আমরা এভাবে আসতেও পারতাম না, আমাদের বাংলাদেশটা এত সুন্দরভাবে গড়ে উঠতো না।
রাইট।
সবার অবদানই তো আছে।
আচ্ছা, তো আমরা আসলে কি মনে হয় যে আমরা স্বাধীন দেশ পেয়ে শুধুমাত্র স্বাধীনভাবে চলাফেরা করবো, শহীদদের বিষয়, শহীদদের জন্য কি আমাদের কিছু করণীয় আছে?
শহীদদের বিষয়ে যেটা আসলে তো আমাদের এখানে যারা প্রকৃত শহীদ অথবা মুক্তিযোদ্ধা যারা আছে, অনেকেই এখনো কিন্তু সেই যোগ্য সম্মানটা পায় নাই, আমরাও দেই নাই এখন পর্যন্ত, স্বাধীনতার এত বছর পরেও। কিন্তু সবারই উচিত তাদেরকে যথাযোগ্য সম্মান দেয় এবং সরকার এই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে। কারণ তাদেরকে মর্যাদা দেয়া বলেন, অর্থনৈতিক সুবিধা দেয়া বলেন, তাদের সুখ দুঃখের খোঁজ খবর নেওয়া বলেন, এটা কিন্তু রাষ্ট্রই ঠিকভাবে করা উচিত, রাষ্ট্রকেই।
আচ্ছা, আমরা নাগরিক হিসেবে আমাদের কতটুকু করণীয় আছে যে তাদের জন্য অ্যাটলিস্ট দোয়া করা, অথবা যে আমরা আজকে উল্লাস করতেছি, তো এইটা তাদের।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা তো আমরা তো সকালবেলাতেই আমাদের বিভিন্ন স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে এই বিজয় দিবসের বিভিন্ন অনুষ্ঠানে আমরা তো সকালবেলাতেই তাদেরকে স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা আসলে শহীদ বীর শ্রেষ্ঠ যারা আছে বাংলাদেশে, কত কতজন বীর শ্রেষ্ঠ আছে?
সাতজন।
আচ্ছা, কে কে যদি একটু বলতেন।
এখন হচ্ছে সিরিয়ালি বলতে গেলে এখন হ্যাঁ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, নূর, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, সরি আমার আর আর মতিউর রহমান, পাইলট ছিলেন মতিউর রহমান, আর দুজন এখন মনে আসছে না।
সাতটা নামই তো, সাতটা নাম। রুহুল আমিন, মতিউর রহমান। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকগুলোই পেরেছেন। তো বাঙালি কি দেখলেন, আমরা বিজয় দিবস পালন করছি, অথচ বিজয় দিবস মানে কি অনেকে এটা আমরা জানি না। আমরা জানি না কাদের অবদানের কারণে আমাদের দেশটা আজ বিজয় হয়েছে। অবশ্যই এটা আমাদের কাম্য নয়, আমাদের সবার অ্যাকচুয়ালি এটার ইতিহাস আমাদের জানা উচিত। আমরা কাদের জন্য আজ বিজয় দিবস পালন করছি সেটা আমাদের জেনে বুঝে আমাদের পালন করা উচিত। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং লাইক করে আমাদের ভিডিওটা করার জন্য উৎসাহ বাড়িয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনি চাইলে ফেসবুকে আমার সাথে অ্যাড হতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।